আসসালামু আলাইকুম বন্ধুরা। খনার বচন একটা কথা আছে, মানে খনা একটা কথা বলে গেছেন যে কলার রুয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। তো আলহামদুলিল্লাহ আমি সেই খনার বচনের অনুসরণ করে আল্লাহর উপর ভরসা করে আমি হচ্ছে আমার এই জমিটায় আমি হচ্ছে কলা লাগিয়েছি। তো আলহামদুলিল্লাহ দেখুন আমার কলা বাগানটা দেখুন মাশাআল্লাহ, কত সাত আট মাস হচ্ছে আমি এই কলা গাছগুলো লাগিয়েছি। তো আলহামদুলিল্লাহ বেশ এখান থেকে কলা আমরা খেয়েছি। না ভুল হয়েছে, এক বছর হয়ে গেছে প্রায়। তো আমি এখান থেকে আলহামদুলিল্লাহ অনেক কলা খেয়েছি এবং অনেক কলা এখানে অলরেডি ইতোমধ্যে পড়েছে গাছে। দেখুন এই যে এই গাছটায় কলা পড়েছে, এখান থেকে বেশ কয়েক হাতে কলা খেয়েছি। এখানে আছে এই যে এটা হচ্ছে দুধসাগর কলা, ওটাও হচ্ছে ওটাও হচ্ছে দুধসাগর কলা। আর এই যে এটা রয়েছে হচ্ছে কাঁচকলা। এই যে দেখুন কাঁচকলা, এটা এই খাদিটা হচ্ছে কাঁচকলার খাদি। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার এই কলা বাগানটাই আল্লাহ অনেক কলা দিচ্ছে আর ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক কলা দিবে। তো আমি যখনই সময় পাই আমার অবসর টাইমে আমি এখানে চলে আসি। তো এসে আমার খুবই ভালো লাগে। আমি এখানে অনেক কচু লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক কচু খেয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে কিছু কচু চারা মারলাম এখান থেকে, এখানে লাগানো ছিল, আবার এখান থেকে মারছি, অন্য জায়গায় লাগাবো এই জন্য আর কি। তো দেখুন আমার কলা বাগানটা। খনা আসলে ঠিকই বলে গেছেন যে আপনি যদি কলা চাষ করেন এবং সেই কলা যদি যথাযথ পরিচর্যা করেন এবং পাত, পাত বলতে এই যে আপনারা আমি দেখাই, এই যে এই ধরেন এইটাকে বলে পাত। এই পাত মানে এর হচ্ছে একদম নিচের অংশ, হ্যাঁ মানে গোড়া। এই যে গোড়া, এই গোড়াটা উঠায় না ফেলতে, এই গোড়াটা মরে গেছে, এই গোড়াটা যেন আমরা উঠায় না ফেলি। উঠাই যদি না ফেলি তাহলে এরকম আরোগুলো অনেকগুলো কলা গাছ এখান থেকে ও ছাড়বে, ছেড়ে হচ্ছে অনেক কলা হবে। তো এটাকে এই জন্য বলেছে কলা রুয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। তো আলহামদুলিল্লাহ দেখুন আমি এই যে দেখুন এই পাত থেকেই অনেক চারা গজাচ্ছে বা মাশাআল্লাহ আমার এখানে আলহামদুলিল্লাহ একটা মোটামুটি একটা বাগান হয়ে গেছে এবং আশা করছি ইনশাল্লাহ আরও কলা হবে এখান থেকে। এই যে গাছগুলো দেখছেন খুব শীঘ্রই এখান থেকে খাদি পড়বে ইনশাল্লাহ। তো অলরেডি আমি ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওই গাছ থেকে অলরেডি এক খাদি কলা খেয়েছি, এখানে এক খাদি হয়েছিল এখানে এর গোড়ায়।
তো এই যে দেখুন এখান থেকে যে কলা খেয়েছে, ওইটা ওকে পাত বলে। হ্যাঁ, এই যে এটা পাত, এই দেখেন পাত রেখে দিয়েছি বলে এটা মূল গাছ ছিল, বাকি এখান থেকে উঠছে। তো আসলে এটাকেই বলে যে পাত, কলা রুয়ে না কেটে পাত, তাতেই কাপড় তাতেই ভাত। তার মানে কলা গাছ লাগিয়ে যদি আপনি হচ্ছে ওই কলা গাছের গোড়াটা রেখে দেন তাহলে তাতেই ভাত কাপড়ের ব্যবস্থা হবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে আপনারা জানেন কলার দাম বর্তমানে এক একটা দুধসাগর কলার দাম বারো টাকা পিস। হ্যাঁ, তো দেখুন এখানে আমি পেঁপে গাছ লাগিয়েছি, এখান থেকে আলহামদুলিল্লাহ দশ থেকে বারো কেজি পেঁপে খেয়েছি এই গাছটা থেকে আলহামদুলিল্লাহ। আর এখানে তো অনেক কচু হয়েছিল, এই যে কচু দেখতে পাচ্ছেন, আবার কিন্তু আমি লাগিয়েছি। এখান থেকে হচ্ছে সাত আটটা কচু খেয়েছি, প্রায় এক একটা দুই কেজি করে আড়াই কেজি করে এরকম। তো বেশ কচু এখানে লাগিয়েছি। এটা নারকেল গাছ, আহ এই দেখুন এখানে আরও ওই যে কচু গাছ হচ্ছে। এই যে একটা পেঁপে গাছ রয়েছে, এখানেও পেঁপে আসতেছে ইনশাল্লাহ। ওই আরেকটা পেঁপে গাছ রয়েছে। আহ এই দেখুন মোটামুটি আমি এই যে আমার একটা নারকেল গাছ, এখান থেকে বেশ প্রায় পঁচিশ থেকে তিরিশটা নারকেল খেয়েছি এই গাছ থেকে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, সব মিলায় হচ্ছে আমার কলা বাগানটা এই যে অবস্থা দেখতে পাচ্ছেন। তো আপনারাও চাইলে অবসর টাইমে আপনার পতিত জমিতে আপনি হচ্ছে কলা গাছ লাগাইতে পারেন। কলা গাছ লাগাইলে সেখান থেকে আপনার খাওয়ার পাশাপাশি খাওয়ার যে চাহিদা সে চাহিদা মেটানোর পাশাপাশি আপনি হচ্ছে এখান থেকে অনেক কিছু ইনকাম করতে পারবেন। হ্যাঁ, লাগাইলে দেখা যাচ্ছে যে কলা গাছ লাগাইলে এখানে শুধু জাস্ট লাগায় রাখতে হয়, হ্যাঁ লাগায় রাখতে হয় আর একটু মাঝে মাঝে পরিচর্যা করতে হয়, হালকা করে একটু পাতা টাতা কেটে দিলেন, একটু গোড়ায় একটু মাটি দিলেন, এই তাছাড়া আর কিছু না, কোনো সার ওষুধও লাগে না। তো সেক্ষেত্রে অনেক সুবিধা। হ্যাঁ, তো আপনারা চাইলেও এটা করতে পারেন। আমার হচ্ছে আরও অন্য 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 ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি কিন্তু আমার গ্রামে যেও আমার যত যেখানে জমি রয়েছে আমি যে কাজ করি, হ্যাঁ শুক্রবারে পাইলেই ঠিক আছে আমি কাজ করি, আমি কাজ ভালোবাসি অনেক এই আর কি। তো আমি এখন কিন্তু বেশি বাজে নাই, এখন হচ্ছে বাজছে মাত্র সাতটা পনেরো, হ্যাঁ সকাল সাতটা পনেরো বাজে। আমি কিন্তু ফজরের নামাজ পড়ে এসে অনেক কাজ করলাম এখানে, যে নতুন নতুন কিছু লাগালাম। তো সব মিলে আমার খুব ভালো লাগছে। আপনারাও পরিশ্রম করবেন ইনশাল্লাহ। পরিশ্রম industry is the key to success. হ্যাঁ, সফ পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভিডিও দেবো, তো সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।